নতুন আরও একটি পর্যটন স্পট সিলেটের খাদিমনগর পাম বাগানে আজকে আমরা এসে পৌঁছেছি। আজ এই খাদিমনগর পাম বাগানের পুরা এরিয়াটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আশা করি ভালো লাগবে, কারণ আমার দেখা এখন পর্যন্ত বাংলাদেশের সবথেকে বড় পাম বাগান হচ্ছে এটি, যেটি আজ আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন, এটা মোটামুটি যতটুকু সম্ভব ঘুরে দেখার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি যে আসলে এখানে পাম ফল কীভাবে চাষ হয় বা অন্যান্য আদার্স যে বিষয়গুলো আছে সেইগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদের দূর থেকে। এটাই হচ্ছে মূলত সেই পাম বাগান। ঠিক এর উল্টা পাশে এই যে এখানে যেগুলো দেখছেন এগুলো ছোট ছোট পাম গাছ। আর এই যে পাহাড়টা, ছোট পাহাড়টা, এই পাহাড়টাতেও কিন্তু যে গাছগুলো দেখছেন এগুলো সবই পাম গাছ এবং এগুলো মূলত পাম তেলের যে ফল, সেই ফলগুলোর জন্যই এই গাছগুলো এখানে রোপণ করা হয়েছে। এবং বেশ ভালো পরিমাণ জায়গা, এখানে প্রায় 2-2.5 কিলোমিটার মতো জায়গা নিয়ে এই বাগানটা কিন্তু করা। এখানে দেখছেন অনেকগুলো ছোট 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 পাম গাছ, আর মূল যে বাগানটি সেটা হচ্ছে এটা। এই পাম বাগানের মূল যে অংশটি, এই অংশটির ভেতরেই আমরা এখন যাব এবং পুরা বাগানটি, পাম বাগানটি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আমি যেদিন প্রথম এখানে এসেছিলাম সেদিন কিন্তু প্রথম দর্শনে আমার মনে হয়েছে যে এই বাগানটি একটা খেজুর বাগান। আসলে এটা কিন্তু খেজুর বাগান না, দেখতে অনেকটা খেজুর বাগান, বা আমরা যারা পাম বাগান দেখি নাই কখনো তাদের কাছে হয়তো প্রথম দেখায় এটা খেজুর বাগান বলেই মনে হবে, কিন্তু আসলে এটা হচ্ছে পাম বাগান। এই পাম বাগানেই যে গাছগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এই গাছ থেকেই ফল হয়। সেই ফলগুলো সংগ্রহ করে পরবর্তীতে প্রসেস করে সেটা থেকে আসলে পাম তেল তৈরি করা হয়। বাংলাদেশে খুবই নতুন আইডিয়া এটা, এবং বাংলাদেশে একদম নতুন করে আমার যতটুকু জানা চাষ, মানে পাম গাছের যে চাষাবাদটা, এই চাষাবাদটা এখানে করা হচ্ছে। এবং এখন পর্যন্ত আমার জানা মতে এবং দেখা মতে বাংলাদেশের সবথেকে বড় পাম বাগান হচ্ছে এটি। এখানে মোটামুটি 3-4টা টিলা নিয়ে, মোটামুটি 1-1.5 কিলোমিটার জায়গা নিয়ে এখানে হাজার হাজার পাম গাছ লাগানো হয়েছে।
অসম্ভব সুন্দর এই পাম বাগানটি। আপনারা সিলেটে আসলে এই পাম বাগানটি অবশ্যই ঘুরে যাবেন। পর্যটন নগরী সিলেটের এটাও একটি পর্যটন আকর্ষণ। অনেকেই হয়তো জানে না যে সিলেটে এত সুন্দর একটি পাম বাগান আছে। সবথেকে মজার বিষয়, এই পাম বাগানে ঘুরতে আপনার কোনো টিকিট লাগবে না, পাম বাগানে ঘুরতে আপনার কোনো হ্যাসেল ফিল করতে হবে না। এটা জাস্ট সিলেটের সোবহানীঘাট বা নায়রপুল বা বন্দর থেকে যে কোনো গাড়িতে আপনি খুব সহজে চলে আসতে পারবেন। জাস্ট শাহপরান মাজারের মোটামুটি 1 কিলোমিটার আগে বাম পাশে যে কাউকে বললেই হবে যে সিলেটের পাম বাগান যাব, পাম বাগানে এখানে নিয়ে চলে আসবে। খাদিমনগর পাম বাগান নামে এই পাম বাগানটি পরিচিত। খাদিমনগর পাম বাগান বললে আপনাদেরকে নিয়ে চলে আসবে। পাম বাগানটি কিন্তু অনেক বড়, আপনারা শেষ পর্যন্ত এটা দেখা যাবে না। এই মাথায় একদম শেষ মাথা পর্যন্ত যতটুকু দেখা যাচ্ছে, এরপরে কিন্তু আরও একটা পাহাড় শুরু হয়েছে। সেই পাহাড়টা নিয়েও কিন্তু পুরাটা পাহাড়টা নিয়ে কিন্তু এখানে পাম বাগানটা তৈরি করা হয়েছে। এই দিকের অংশটা খুব বেশি দূরে না, এদিকেই যে শেষ মাথাটা দেখা যাচ্ছে, এই শেষ মাথা পর্যন্ত এখানে শেষ। সারিবদ্ধভাবে অসম্ভব সুন্দর করে এই পাম বাগানটার গাছগুলো রোপণ করা হয়েছে এবং উপরটা দেখলে আসলে ভালো লাগছে। একদম গাছের পাতাগুলো মোটামুটি একটা দুর্গ স্টাইলের একটা পরিবেশ এখানে তৈরি করে রেখেছে। শেষ মাথাটা আপনাদেরকে দেখাই, সারিবদ্ধভাবে খুব সুন্দর সারিবদ্ধভাবে কিন্তু এটা লাগানো। আপনি যে পাশ দিয়েই দেখবেন সেই পাশ দিয়ে কিন্তু একটা নির্দিষ্ট সারি তৈরি করে এই গাছগুলো রোপণ করা হয়েছে। আমরা আরও ভেতরের দিকে যাব, একটু ভেতরের দিকে গিয়ে আপনাদের পাম বাগানটা আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করব। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমি এখানে বেশ কয়েকবার এসেছি। এখানে পাম যে গাছগুলো দেখছেন, এই গাছগুলাতে কিন্তু এখন পর্যন্ত আমি কোথাও কোনো গাছে ফল দেখি নাই। এখন পর্যন্ত হয়তো বা এই গাছগুলোতে মূল যে ফলগুলা, এই ফলগুলো এখনো আসা শুরু হয় নাই, বা হয়তো বা এটার বয়স হয় নাই, জানি না। এখানে এই ধরনের ইনফরমেশন শোনার জন্য বা জানার জন্য যে কোনো লোক, সেটাও সচরাচর পাওয়া যায় না। এখানে বাগানের কোনো নিরাপত্তা প্রহরী বা এই ধরনের পরিচর্যা করার লোক এখন পর্যন্ত আমি যে কয়েকবার এসেছি একবারও পাই নাই যে তাদের কাছে শুনবো যে এটার আসলে রহস্যটা কি বা কতদিন পরে এটার ফল আসে বা চাষাবাদ করলে কতদিন পরে এটা থেকে ফিডব্যাক পাওয়া যায়। এই ধরনের কোনো ইনফরমেশন এখানে এই মুহূর্তে এখন পর্যন্ত পাই নাই। যাই হোক, খুব নিরিবিলি জায়গা এটা, সচরাচর লোকজন একবারেই নাই বললেই চলে। অল্প কিছু লোক এখানে মাঝে মধ্যে আসে বা দেখতে পাবেন, যারা লোকাল লোকগুলো আসলে এখানে এই যে গাছের ডালগুলো এখানে দেখছেন, এই যে কেটে ফেলা, এগুলো মূলত জ্বালানি হিসাবে ব্যবহার করে। এই মরা ডালগুলা, এখানে সামনে যে গাছের মরা ডালটা দেখতেছেন, এই যে এই মরা ডালগুলো কেটে নেওয়ার জন্য মাঝে মধ্যে কিছু লোক এখানে আসে। তাছাড়া এত বড় বাগানের মধ্যে সচরাচর কোনো লোকজন আসে না। সব থেকে মজার বিষয়, একদম নিরিবিলি সময় যদি সিলেটে কেউ কাটাইতে চান সিলেট শহরের পাশে, এই পাম বাগানটা তার জন্য একদম পারফেক্ট উপযুক্ত জায়গা। খুব সহজে সিলেট শহর থেকে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে এই পাম বাগানে আসা সম্ভব। এই পাম বাগানে এসে একদম কোনো রকম কোনো হ্যাসল ছাড়া আপনারা পাম বাগানটা দেখতে পারবেন, এখানে একটা ভালো সময় কাটাতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি। সিলেট শহরের যে কাউকে বললেই হবে যে খাদিমনগর পাম বাগান যাব, তাহলে খুব সহজে আপনাদেরকে এখানে নিয়ে চলে আসবে। পাম বাগানটা কিন্তু একদম অনেক দূর পর্যন্ত বিস্তৃত, যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আরও সামনে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। পাম বাগানের সবচেয়ে মজার যে বিষয়টি, উপরে গাছ যেগুলো দেখছেন সম্পূর্ণ সবুজ এবং অসম্ভব সুন্দর দেখতে। এই যে যে গরম চলছে, গরমের মধ্যেও পাম বাগানের পরিবেশটা কিন্তু মোটামুটি ঠান্ডা, যদিও আমি বেশ ভালোই গরম ফিল করছি, হালকা পাতলা গরম ফিল করছি, একটু ঘেমেও যাচ্ছি, কিন্তু বাইরের পরিবেশ থেকে বাগানের পরিবেশটা কিন্তু অনেক ঠান্ডা। চলুন আরও সামনে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি সিলেট খাদিমনগর পাম বাগানটি। যারা আছেন সাথে তারা দেখতে থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। চলুন সামনে কিছু লোকজন দেখছি, এখানে একটু পাম বাগানটা আপনাদেরকে কাছ থেকে আরও একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। এই পাম বাগানটা এই অংশটা কিন্তু মোটামুটি সমান জায়গায়। আমরা প্রথমেই যে অংশটি আপনাদেরকে দেখিয়েছিলাম ওই অংশটি কিন্তু একটা পাহাড়ে বা টিলা বলা চলে, পাহাড় বলা না, খুব একটা বড় উঁচু পাহাড় না, মোটামুটি একটা টিলার উপরে কিন্তু ওই বাগানটা করা। কিন্তু এই যে অংশটা দেখছেন এই অংশটা সমান্তরাল জায়গায় করা। যারা দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করে দিন, বন্ধুদের দেখার সুযোগ করে দিন সিলেটের এই অসম্ভব সুন্দর পাম বাগানটি। সিলেট শহরে যারা ঘুরতে আসেন তারা খুব সহজে এই পাম বাগানে আসতে পারবেন। সিলেট শহর থেকে একদম খুবই কাছে, 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট সর্বোচ্চ সময় লাগবে। আর যারা জাফলং বেড়াতে যান, জাফলং যাওয়ার পথে শাহপরান মাজারের ঠিক আগে এই বাগানটি অবস্থিত। সিএনজি যখন নেবেন, সিএনজি এলাকায় বলে দিলেই হবে যে আমাদের পাম বাগানটি ঘুরিয়ে তারপরে জাফলংয়ের এদিকে নিয়ে যেতে হবে। তাহলে এই সিএনজি ওয়ালারা আপনাদেরকে পাম বাগানটা ঘুরিয়ে তারপরে শাহপরান মাজার হয়ে হয়তো জাফলং নিয়ে যাবে। অসম্ভব সুন্দর।
এটা আসলে যারা এখানে আসবে তারা দেখলেই এটা বুঝতে পারবে যে আসলে সিলেটের এই পাম বাগানটা কতটুকু সুন্দর। এদিকে দেখছেন শেষ মাথা কিন্তু বোঝা যাচ্ছে না, অনেক দূর পর্যন্ত বিস্তৃত। যেমনটা আগেই বলছিলাম, এখানে মোটামুটি তিনটা পাহাড় নিয়ে, তিনটা টিলা নিয়ে এই পাম বাগানটা করা। একদম ন্যাচারাল সবুজ, একদম নিরিবিলি পরিবেশে এই পাম বাগানটি অবস্থিত। সচরাচর খুব বেশি লোক এখানে আসে না বা সেরকম একটা লোকজন এখানে দেখা যায় না। এই অংশটা, সামনের যে অংশটা দেখছেন, এই অংশটা আরেকটা টিলা থেকে শুরু হয়েছে। এটা আরও মোটামুটি হয়তো বা আধা কিলোমিটার মতো ভেতরে এই অংশটাতে যাওয়া যাবে। কিছু কিছু লোকের কথা আমরা আপনাদেরকে আগেই বলছিলাম, এই যে সামনে একজনকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু মূলত এখানে এই যে মরা ডালগুলা, এই ডালগুলা সংগ্রহ করতে এসেছে। এই পাশে দেখছেন উনিও কিন্তু এই ডালগুলা সংগ্রহ করছে, মূলত এগুলা জ্বালানি হিসাবে। এই যে আমার বন্ধু, সে আসলে অর্কিড লাভার। কিরে, পাইছিস অর্কিড কোনো?
ফার্ন পাইছে কিছু।
কি?
ফার্ন।
সে আবার কি? ও, এগুলা কি বলে? এগুলো অর্কিড না?
ফার্ন। সবগুলোতে তো ফল আছে।
কই?
হ্যাঁ?
কই?
তোর চোখ তো আন্ধা। ওই সবগুলোতে ফল আছে।
তাহলে কি আমি এতক্ষণ ভুল দেখছি? ওই পাশে যাবি?
এই যে ছোড়া বেরিয়েছে।
ওই পাশে যাবি?
একই তো রকম।
একই সেম।
Let's go. টিলায় উঠি একটু, টিলায় উঠে পুরো ভিউটা দেখি, দেখে তারপর।
ওকে, ঠিক আছে, আগাইতে থাক। অসম্ভব সুন্দর এই অংশটা থেকে আমরা মোটামুটি কি আম ফল
বাসায় নিয়ে লাগা দেখি হয় কিনা।
এটা পেকে গেছে, পেকে গেছে যেহেতু এটা দিয়ে হবে।
এটা আছে।
এটা পিঁপড়া ধরে গেছে।
সুইট মনে হয়।
ওকে, আমরা আরও একটু সামনে এগিয়ে যাই, আরও একটু দেখানোর চেষ্টা করি। ওই পাশের টিলাটা থেকে সম্ভবত যদি সম্ভব হয় পুরা মোটামুটি বাগানের পুরা দৃশ্যটুকু দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন, দেখতে থাকুন। যারা সাথে আছেন তারা বেশি বেশি করে শেয়ার করতে থাকুন, অন্যকে দেখার সুযোগ করে দিন সিলেটের এই অসম্ভব সুন্দর পাম বাগানটি, যেটি একদম বিনামূল্যে বিনা টিকিটে এসে আপনারা ঘুরে যেতে পারবেন। এখানে যথেষ্ট ভালো পরিবেশ, কোনো টিকিট লাগে না। সিলেট শহরের খুব কাছে অবস্থিত এই পাম বাগান থেকে খুব ভালো একটা সময় আপনারা উপভোগ করতে পারবেন। আচ্ছা, এই গাছটাতে অল্প কিছু ফল দেখা যাচ্ছে, আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই ফার্স্ট টাইম মনে হচ্ছে আমি একটা গাছে কিছু ফল দেখতে পাচ্ছি। খুবই সুন্দর সবুজ পরিবেশ এখানে, একদম নিরিবিলি, উপভোগ্য। যাই হোক, আমরা আরও কিছুটা অংশ ঘুরে দেখব এবং এই পাম বাগানের পুরা ভিডিওটি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কমেন্টস বক্সে আমরা আশা করি খুব তাড়াতাড়ি এটার ফুল ভিডিওর যে লিঙ্কটি, সেই লিঙ্কটি আপডেট করে দিব, যাতে আপনারা পুরা বাগানটা কিভাবে আসবেন, এখানে কিভাবে ঘুরে দেখবেন বা এখানে কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে পারেন, সেই প্রবলেমগুলো কিভাবে সলভ করবেন, ডিটেলস বিষয়টা আমরা ডিটেলস ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিব, সেটা দেখে নেবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। খুব দ্রুতই আবার নতুন কোনো জায়গা থেকে আপনাদের সাথে কানেক্ট হব এবং ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এ ধরনের অসম্ভব সুন্দর সুন্দর বাংলাদেশের পর্যটন স্পটগুলো দেখতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেশের বাইরের অনেক পর্যটনের ভিডিও আমাদের সাইটগুলোতে আপলোড করা আছে, সেগুলো দেখবেন এবং প্রতিনিয়ত এই দেশের এবং দেশের বাইরের পর্যটন স্পটগুলোর ভিডিও আসছে, সেগুলো বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং দেখতে থাকবেন। আজকের মতো সিলেটের খাদিমনগর পাম বাগান থেকে আমরা বিদায় নিচ্ছি। আশা করি নতুন কোনো জায়গা থেকে খুব শীঘ্রই আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।